হ্যালো এভরিওয়ান, সো অনেকদিন পর আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। সো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকের এই ব্লগটা হচ্ছে যে আমার জায়ের সাথে ডাক্তারের কাছে যাওয়ার ব্লগ। ডাক্তারের কাছে যাওয়ার সময় মানে ভিডিও করতে পারি নাই, সো এরপরে চলে আসার সময় ভিডিও করছি। ডাক্তার দেখিয়ে বের হওয়ার পর আমাদের চোখে পড়লো এইগুলা। সো এখান থেকে আমরা একটা প্রদীপ নিয়েছিলাম, আর বেশি কিছু নিই নাই, অনেক দাম ছিল এগুলার। এরপর আমার জা কি করছে, পিঠা বানানোর জন্য একটা সাজ দেখতেছে। সো এটা আমাদেরকে বলছে 150 টাকা, আর আমি বলছি ওনাকে 50 টাকা, যার কারণে ওইটা দেয় নাই আমাদেরকে। সো নেক্সট এখান থেকে চলে আসছিলাম। চলে আসার পর আমাদের চোখে পড়লো আবার বড়ই। সো আবার বড়ই নিছি। বড়ই নেওয়ার পর চলে গেলাম মার্কেটে। মার্কেটে গেছি কিন্তু কিছু নেওয়ার ইচ্ছে নাই, জাস্ট ঘোরার জন্য গেছিলাম। আর ওরা মনে করতেছে আমরা অনেক কিছু নিব। তো চলে গেলাম এই দোকানটাতে। এই দোকানটাতে অনেকক্ষণ ফুল টুল দেখার পর অনেক সাহস করে দোকানের ভিতরে ঢুকছিলাম। দোকানের ভিতরে ঢুকে অনেক জিনিসপত্র দেখলাম। দেখতেছি যে জিনিসপত্রের দাম প্রচুর, মানে সব কিছুতেই লেখা আছে যে এটা কত রেট, ওইটা। সো কিছুক্ষণ পর পর এটা কত, ওইটা কত, এটা জিজ্ঞেস করার পর ওদেরকে বলতেছি যে সব কিছুর কি রেটটা একটাই, মানে আর দরদাম করা যাবে না? ওরা বলতেছে যে হ্যাঁ নেন, আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। মনে মনে ভাবতেছি আমাদের পকেটে পয়সা নাই, কি নিব। এইগুলার এক একটা যে রেট, 1300, 1700, এক একটার এক এক দাম। এরপর এখান থেকে চলে আসলাম। চলে এসে আবার বলতেছি যে চল বিয়ে বাজারে যাব। ওইখানে উঠতে উঠতে বলতেছে বৌদি এদিকে আসেন, ও বলতেছে বৌদি এদিকে আসেন, কি নিবেন? মনে মনে বলতেছে আমাদের থেকে কিছু নেওয়ার ইচ্ছা নাই, এমনিতে ঘুরতে গেছিলাম আর দেখতে গেছিলাম। এরপর চলে গেছিলাম এসে যে সামনের দোকানটাতে। আর ওইখানে যে গিয়ে দেখতেছি যে লাইট, ডিম লাইটগুলো অনেক সুন্দর লাগতেছিল। তো এগুলোর প্রাইস জিজ্ঞেস করলাম। ওইগুলোর প্রাইস এক একটার এক এক রকম। একটা বলতেছে 1700, একটা 1500, মানে হাজারের নিচে কোনো লাইটই নাই। অনেক সুন্দর লাগছিল। এরপর বলতেছি যে একটু জ্বালাই দেখান তো, ওরা আমাদেরকে জ্বালাইও দেখাইলো। এরপরে এরা এসে আমাদেরকে বলতেছে দিদি নিবেন? এই দাদাটা বলতেছে যে আমি আপনাদেরকে বেশি বলি নাই, আমি আপনাদের জন্য আরও কমায় রাখতে পারি। আমাদেরকে বিস্তারিত এই যে দেখতেছেন বলতেছে। সো এরপর বলতেছে দাদা আমরা নিব না, আমরা এমনি দেখতেছি যে আর কি, ওটা বলে চলে আসলাম। এরপর চলে গেলাম কাস্তুরিতে। কাস্তুরিতে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল উপরের তলায়, কিন্তু উপরের তলায় অনুষ্ঠান হওয়ার কারণে ওইখানে যাই নাই। নিচের তলায় কিন্তু ফাঁকা ছিল, কিন্তু এখানে বসি নাই, কারণ আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে আমরা উপরের তলায় বসবো। সো এখানে অনুষ্ঠান হওয়াতে এখান থেকে চলে আসলাম। এরপর চলে গেছিলাম জামান হোটেলে।
সো এটাও ভালো, কিন্তু বেশি নাম ডাক হয়েছে যে কাস্তুরির, ওই জন্য সবার মুখে মুখে কাস্তুরিটাই থাকে। কিন্তু আমার থেকে এটাও ভালো লাগে, দুটোটাই বেস্ট, কোনোটাকে ছোট করব না। এখানে গেছিলাম মূলত একটু চা নাস্তা করবো এটার জন্যই, আর কোনো কারণেই ছিল না। সো এখানে গিয়ে প্রথমে মনে করছিলাম সিট নাই, সো পরে আবার লাস্টে গিয়ে দেখতেছি হ্যাঁ, ওইদিকে পিছনে একটা খালি আছে। এরপর ওইটাতে বসলাম। বসার পর আমাদেরকে দিয়ে দিল নাস্তা, কিন্তু আমরা বলতেছি আমরা তো নাস্তার অর্ডার করি নাই, সো এখানে কি কি আছে? সো ওরা বলতেছে যে বিরিয়ানি আছে আর এই নাস্তাগুলোই আছে। সো আমরা এক প্লেট বিরিয়ানির অর্ডার করলাম, আর অর্ডার করার পর বিরিয়ানি চলে আসলো। আর ওইখানে ছিল হচ্ছে যে এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম, সালাদ আর একটা মুরগির মাংস আর হচ্ছে ডাল। আর এটা এক প্লেট নিয়েছিল হচ্ছে 140 টাকা। বিরিয়ানি তেমন ফেভারিট না, ওই জন্য এক প্লেটই নিয়েছিলাম। আর ওইটাকে আমরা দুজনে 50-50 করে শেয়ার করে খেলাম। ভালো ছিল এমনিতে, কিন্তু খাবারটা ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর দুইটা চায়ের অর্ডার করলাম। আর বিশ্বাস করবেন না, চাটা এত ভালো ছিল যে মনে হচ্ছে যে আরেকটা খাই, ওই রকম চা ছিল এটা। সেই খাওয়া দাওয়ার পর এরপর আমরা বাড়িতে চলে আসলাম। সো ব্লগটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবা আর বেশি বেশি লাইক কমেন্ট করবা আর সাপোর্ট করবা, ফলো দিবা। সো ভালো থাকবে সবাই, টাটা।